আর জানগো দুজনের বিয়ার প্রথম দিন সত্যি গলি কসেন তুই কার লগে প্রেম করছনি ইgene কি একাউন আই যদি আরেকজনের লগে প্রেম করতাম তাহলে কি আনের ঘরে আইতামনি বাহ বাহ তাহলে তো বুঝা যায় বাংলার একমাত্র খাটিবো বউ আইনে হসি প্রেম করিনা ঠিক তবে তিন 3 হাজার প্রেমের প্রস্তাব আইছি আর বউ গা মারার আর জায়গা হইল না কিয়রে ক 3 হাজার গে ফস্তা ভাইও রাজিও ন কি তোর সমস্যা না অন্য কি সমস্যা আরে এক একখানা আর মনে মনে একটা ইচ্ছে আছিল বিয়ের হারে ফেম করু মাইয়া স্বামীর লগে আর এই দিকে মজার কাহিনী আরো আছে তুই হোন না কত হলো আরে হাই বেলায় বলি চোখের আনি হেলাইছে আত নাম লেগছে আবার তাবিজ তোমার করছে আই কিন্তু কোনো গারে দিন মাইয়ালা মানছেন মন ফাওয়াকে এত সোজা এদিকে আঙ্গো রাস্তা রাস্তায় গিয়া কিনে দিন আমি তুই কি খেয়াল করছো নি দেখছিলাম তো রাস্তায় কেন হলা গেল সকাল বিকেল শুনি না মাল আছে

আর কথা কই কে শেষ করতে মারুনি আজ তো কুকিল কন্টে গান গাইতে হারি সাই আরে কে গান হুনাও সাই গানের কোন লাইন ধরে শুরু করতে মাই তো টেনশনে আছি লাইন দিকে মুখস্থ আছে হিগে গে শুরু করো আর একখান মজার কথা হইবে নি কি হে আই কো এক দিন আগে কে গান গাইয়ে আর কুত্তো গে দৌড়ি হানি থড়ি গেছে আ এবারে গান বন্ধ করি যে কুত্তে গরা আনি তিন উড়াইনছি ওইসে থাক লাইক দনো আর গান হুনানি হরাইনি যে যায় হানিতে হড়ম গান বাদ তোর আর কোন বিশেষ গুণ আসেনি ওরে আর গুণের শেষ আসেনি আজ এ বেলা রান্না হারি তুই তো আর রান্না ন খাইলে বুঝতে না তুই কেমনে বুঝলে তোর হাতের রান্না এত জোর কেউ প্রশংসা নি আগে আর নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস আছে ঠিক আছে কাইলে রান্না তুই করিও ঠিক আছে এমন রান্না কর মনে থাকবে তোর কইরে রান্না শেষ করছি তো এবারে খাইতে আইও কি আর এখন কি আর আনছো এত এটা হয়েছে করলার স্পেশাল ডাইল একটু তিতে মারতে পারে আর এটা নিয়মিত খাওয়া না তুমি দেখবে তোমার শরীরের সব রোগ চলে যাবে ক্যান্সার গ্যাস্ট্রিক আলসার টিউমার থাকলে তোর সব ভালো হয়ে যাবে আর আয় যে আয় গেছি তুই কোন চিন্তা করিও না নিয়মিত তোরা খাওয়া আল্লাহ রে এই কেমন বউ আইলো আর কোফালে। বউ তো নয় লাগে একটা ডাক্তারে না কাজে রান্ধুম বেগুনের ডাইল আর একবার খাইছ না দেখবে সেই সাহায্য পরেরটা পরে দেখা যাইব অনজাই ডাল রেঞ্চে ডাইল দিখাও বউ সামনে তো উঠেন না যে ফেলে দুই উঠি যাবো না মনে হয় আরে যে জোর করি এই লোক খাবাই ছাড়ব কি ব্যাপার তুমি তো ফেলেটের ভিতরে কেবল আতলা আড়ো খাইবে না আয় খাইতে মনে কর না আয় এত কষ্ট করি রাঞ্চি খাইতে মনে কর না মানি এটা কি আরে ব্যাপারটা তুমি বুঝলা না তোমার হাতের রান্না এত স্বাদ হয়েছে খাইয়ে লাইলে তো শেষ হয়ে যাবো এই কারণে আয় সাই রান সামনে রাখি দিতেন ও আচ্ছা তুই চিন্তা করিও না তোমরা হয়তো দিন করলার ডাল রাঁধুন না হইতো দিন এক তরকারি রাঁধার দরকার নাই মাঝে মাঝে গুড়ে গড়াই রাঁধিও আয় অনেক রকমের রান্না আরে চিন্তার কোনো কারণ নাই তোরে আই ব্যাগ গেন খাওয়ামু আল্লাহ রক্ষা করিও আমারে না জানি কোন দিন তেলা ফোকা টিকটিকি রান্না করি আনি দে সামনে খাইবার লাই গুনগুনা কি কর না কইর লাগি যে তোর হাতের রান্না আশা করি সব গুলায় ভালো হইবো আচ্ছা একটা কথা কইবেন আমি গই জীবনে মোট কয়টা বাচ্চা নেওয়ার খেয়াল আছে আল্লাহ যদি দে 24 গজন্ত লম চব্বিশ গে কিনলেন আর বহুদিনের শখ আঙ্গ সংসারে এগিয়ে ফুটবল আর ক্রিকেটের দল বানামু এটার লাই তো এগারো দুগুনা বাইশ গইলে হইতেছে তাইলে আর বাড়তি আর দুগে কিনলেন তুই তো মাঠের খেলোয়াড় লই আস এতে আমার আর রেফারি রয়ে গেছে না ও আচ্ছা তুই তো একারে ফাঁকা হিসেব করে রেখছো তো খেলা সাহেব এলাই দর্শক কত লাগবো দর্শক তুই আর আয় থাম ওয়ারি বারে মানুষের কাম কি বাবা খুব কড়া হিসেবে না ঘরে আর কতক্ষণ থাকলে আর মাথায় খারাপ হয়ে যাবো যাই বাইরে তুন ঘুরিয়ে বালা মানুষ পাগল হইলাম বৌ ঘরে আইন্যা বিয়া করিলাম গুণাজনা